আসসালামু আলাইকুম বন্ধুরা, Bithi kitchen আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো কাঁচা পেঁপের নাড়ু। এই নাড়ুটা এত টেস্ট হয়, একবার বাড়িতে বানিয়ে খাবেন তাহলে বুঝতে পারবেন এর আসল টেস্ট। প্রথমে পেঁপেগুলো আমি ছাল ফেলে ধুয়ে নিয়েছি। এবার আমি পেঁপেগুলো মেশিনের সাহায্যে গ্রেট করে নেব। তারপর পেঁপেগুলো আমি হালকা সিদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দেব সামান্য একটু পানি। পর ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট সিদ্ধ করে নেব। পেঁপেগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। একটা চাকনির সাহায্যে পানিগুলো ভালো মতো ছেঁকে নেব। এভাবে চামচের সাহায্যে পানিগুলো ভালো মতো বের করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। এবার আমি পরিমাণ মতো গুড় দিয়ে মিডিয়াম আঁচে জাল করে নেব। এ সময় চুলার আঁচটাকে মিডিয়াম করে রাখবো, নয়তো গুড়টা পুড়ে যাবে। যখন গুড় থেকে আঠালো ভাবটা চলে আসবে তখন আমি দিয়ে দিব পেঁপেগুলো। অনেকটা সময় নিয়ে আমি পেঁপেগুলো নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এক পর্যায়ে পেঁপেগুলো আঠালো হয়ে আসবে, তখন বুঝবেন পেঁপেগুলো মোয়া বানানোর জন্য তৈরি হয়ে গিয়েছে। এভাবে আমি হাতের সাহায্যে মোয়াগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে অন্য অন্য শেপ দিতে পারেন, আমি গোল শেপ দিয়েছি। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।